बहुत सियाना बनता है, क्योंकि उनको 1998 और 99 में जिला नवादा, थाना बुंदेलखंड, एक लड़का का तुम जान लेके गया है, वो मर्डर आसामी है। भैया, हम तो आज तक किसी का जान नहीं मारे भैया, मारपीट का गलती होता है। बेटा, मर्डर आसामी, मर्डर आसामी अपने और हमको बना रहा है एंटी सोशल।
সেদিক থেকে বছর দুই বাদে এখানে আবার হবে দুর্গাপুজো। সম্প্রতি ইজেডসিসিতে ধুমধাম করে খুঁটি পুজো সেরে ফেলেছে গেরুয়া শিবির। তবে বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পুজো উদ্বোধনের তালিকায় নেই এই দুর্গাপুজোর নাম। শোনা যাচ্ছে, তার বদলে এখানে পুজো উদ্বোধন করতে পারেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সব মিলিয়ে ভোট যুদ্ধের কয়েক মাস আগে বাঙালির প্রাণের উৎসবেও জমজমাট রাজনীতি। দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, কলকাতা।
এবং দুর্গাপুজো শুধুমাত্র
কি?
কি হয়েছে মা?
কি হয়েছে না?
মা বাবার সঙ্গে কি করছে?
কিরা? কে ধরে কি শব্দ? তার সত্যি?
Best camera phones at unbeatable prices. Flipkart Big Billion Days, यहाँ कुछ भी हो सकता है।
सर, इसे दिखाइए, आपने सर बाहुबली सर।
ये राजाओं का हुक्म है, इस बार हम एक नए यंत्र का इस्तेमाल करेंगे।
কি হয়েছে?
ওরে মা, বৃষ্টি হয়েছে, ভয় পেয়েছে। হাই বন্ধুরা।
পুষ্পা দেখো না। পুষ্পা, পুষ্পা।
কেমন আছো? হ্যাঁ। আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
একবারে 30?
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
পুজোর কি কি হলো? কার কি কি হয়েছে? জিজ্ঞাসা করো, পুজোর কার কি কি হয়েছে?
পুজোয় কার কি কেনাকাটা হলো বলো?
বলো।
পুজো তো চলে এলো, মহালয় তো হয়ে গেল, এবং যে যে বন্ধুরা পুজোয় ঘুরতে যাবে কি আইটেম করছো তাও বলো একটু শুনি। আর তাছাড়াও যারা নতুন আছো তারাও বলো।
সবাই তো নতুন, কথা বলতে পারে না। আমি বলতাম শুধু একটা বিদ্যা খোঁজা বাচ্চা।
আটজন হয়ে গেছে। হাই,
দাঁড়া।
কেউ কিছু বলো।
আমার মা ঘুড়ি মারছে।
দেখো তোমাদের জন্য বসে রয়েছি, কথা বলবো, গল্প করব। তোমরাই কথা না বললে কি করবো বলো? এই বুধবার দিন। দাঁড়াও, সার্টিফিকেটটা নিয়ে আসি।
ওই শুধু ওই বিস্কুটটাই নিয়েছিল, ওটা নেওনি কেউ নেই।
হ্যাঁ, এটা আবার আসবে।
তোমার জন্য কি নেট বন্ধ করে যাচ্ছ? ও বাবা, এই নাও, খাও না এবারে, ইয়ে হয়ে যাবে। ও বাবা, এই নাও, কোনটা দেবো দেখতে পাচ্ছ না কিছু। আর একটা রয়েছে না, তুমি এইটা খাবো না। আর একটা রয়েছে, আমি খাবো, একটা মা খাবো।
হাই বন্ধুরা,
আর কজন আছে? 14 জন।
বন্ধুরা আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর কিছু কমেন্ট করো, আমরা একসঙ্গে সবাই কত গল্প করি। বলো।
তুমি দেখো না
হাই বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
তারপর দেখো নাতির মুখ দেখে দাদুর মন গলে কিনা। পড়াশোনা নয় সুশীলা।
যারা যারা আমার লাইভে এসেছো প্লিজ কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো।
আরে তোমার এই একটি
সবাই দৌড় মারা, সামনে তো একা বসে আছি রে।
বলে
তো কথা
ভালো করে।
বন্ধু বন্ধু
সকাল থেকে তোমরা কেউ কিচ্ছু খাওনি। তোমা সবাইকে খাইয়ে দে।
বাবু, একটু খেয়ে নাও।
একটা শরীর থেকে
কি আমরা চুলটা কি সুন্দর লেগে এই দুই পাশ না
আলাদা করার সময় আসে, তখন কি সে শরীরের কিছু খেতে ইচ্ছে করে? আমার মাঝে মাঝে কি মনে হয় জানো জমা, বন্ধুকে বন্ধুকে আমার বুকের মধ্যে লুকিয়ে রাখি, যাতে ওকে কেউ দেখতে না পায়, যাতে ওকে কেউ আমার কাছ থেকে কেড়ে না নিয়ে যায়। আমার বন্ধুকে ছেড়ে আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না।
সব আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে section 7 guardian and ward act Shrimati Aditi শঙ্করের পক্ষে যাচ্ছে। একটা 4 বছর বাচ্চাকে ওর পিতা অর্থাৎ শ্রীমান দীপশঙ্কর বড় করেছেন, তার চেয়ে শ্রীমতী অদিতি শঙ্কর ভালো করে লালন পালন করবেন বলে আদালত হৃদবোধ করছে। উপরোক্ত সমস্ত বিষয় বিবেচনা করে এই আদালত 3 বছরের জন্য তার মায়ের কাছে থাকার আদেশ দিচ্ছে।
এ তোমার ইয়ে
ছেলে ছাড়া আমার কেউ নেই, আমার বন্ধু ছাড়া আমার কেউ নেই। তুমি যখন আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিলে, আর বন্ধুকে আমার কাছ থেকে ছিনিয়ে নিলে কেন? জবাব দাও, আমার বন্ধুকে আমার কাছ থেকে ছিনিয়ে নিলে। তারপরে দুধ দিয়ে, জল দিয়ে, একটু চোখের জল দিয়ে এরকম অভিষেক প্রথম দেখছি। বাবা, তোমার মনস্কামনা। কিছু খেয়েছো? এই খেয়ে নাও। আমি একা কি করে খাবো বাবা? আমার ছেলে তো না খেয়ে বসে। খাওয়া। অদিতি, এবার তুমি খুশি তো? তোমার ছেলেকে তুমি আবার নিজের কোলে ফিরে পেলে। দাদা, এই সাইন করে
এই আমাকে দাও।
এই ভদ্রভাবে কথা বলবে না, বলতে নয়।
বলছি বাবা, পাবে খেতে খেতে খেতে।
বাবা বলে দেবে।
দাদা চাই দেবে। না, খেয়ে নাও। না, আমি খাবো না। কেন শোনা? এরপর? এরপর অ্যাপেল। Very good. আর বিফর? একটুখানি খেয়ে নাও বাবা। আমার বন্ধুকে ডাকো না, বন্ধু আমাকে খাইয়ে দেবে। আজ থেকে আমি তোমার বন্ধু। তোমার যা চাই, যা চাই আমি সব দেবো।
একজন আসছে, একজন করে চলে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে আপনি আমার বন্ধুকে দিন। ওকে ছাড়া আমি সব কিছু দেবো। সব কিছু দেবেন? তাহলে আমি খাওয়া ছাড়া আপনার সব কথা শুনবো। আমার বন্ধুকে না দেখলে আমি খেতে পারি না। আপনি জানেন, সে আমাকে না দেখলে খেতে পারে না। নিশ্চয়ই পারবে সোনা, সে কারোর জন্য অপেক্ষা করে না। আপনি কিছুই জানেন না। আমার এখানে মোটেও ভালো লাগছে না। আপনার পায়ে ধরছি, আপনাকে হাত জোড় করে বলছি, আমার বন্ধুর কাছে ছেড়ে দিন।
বন্ধু।
আমি আসবো?
আসলে আমি উল্টো কমেন্ট করছি এখন।
আমি আসবো বলে না, আর একজন চলে এসেছে।
মাকে বিস্কুটটা দিয়ে আসো।
তুমি দিয়ে আসো। মাকে ডাকো, মাকে ডাকো, এক কাজ করো, মাকে ডাকো।
তুমি দেখো।
ও মা, শোনো, এই বিস্কুটটা নিয়ে নাও। ওরা বিস্কুট নিয়ে এসলো না, সবার পাঁচটা করে পড়েছে, নাও। না না, ভালো।
এ কি বই বন্ধুদের ছাড়াই কাজ না?
বন্ধু।
এতে কি আছে? আছে।
না।
দৌড়তে বোন দৌড়চ্ছে দেখ, বোন দৌড়চ্ছে দেখ।
হ্যাঁ, মা।
একজন এসেছে।
একজন করে আসছে। হাই। ধরে তারপর চলে 20 মিনিট মতো থাকো, ঠিক আছে না?
খেলার জন্য, কিন্তু খেলার নিয়ম অনুযায়ী এই খেলা এবং এই মঞ্চ ছেড়ে তোমাদেরকে আজ বাড়ি ফিরে যেতে হবে খালি হাতে।
না, সত্যি কথা বলতে খালি হাতে নয়, কারণ এখানে আমরা যখন এসেছিলাম, I think সবচেয়ে বড় আমাদের কাছে গিফট হচ্ছে আমাদের মানে বেটার হাফরা। I think that is the biggest, যে মোমেন্ট গুলো আমরা এখানে স্পেন্ড করেছি।
এখানে অবভিয়াসলি অনেক বন্ধুদেরকে পেয়েছি, ওই যে একটা দিদিকে পেয়েছি, ওইখানে দাদাকে পেয়েছি, আর সুমনের সাথে একটা অন্যরকম রিলেশন কারণ হয়ে গেছিল, because আমরা রুমমেট ছিলাম, রুম শেয়ার করছিলাম। তো সবার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনেক রকম স্মৃতি, সেইগুলোকে নিয়েই। অ্যান্ড I think যেটা এখান থেকে আরো বড় জিনিস যেটা নিয়ে যাবো সেটা হচ্ছে, আমি জানি যে এখানে আমরা একটা মাইন্ডসেট ক্রিয়েট করেছিলাম নিজেদের মধ্যে যে যাই হোক we'll play, and I think cheers to the team.
দেখি এবার আমি আসি।
আমরা গ্র্যান্ড ফিনালে ঠিক আগে এলিমিনেট হয়েছি, so I think that is something to be proud about.
প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। Thank you so much, respect. খুব ভালো খেলেছো তোমরা, কিন্তু গেমের যা নিয়ম তাতে তোমরা যা উপার্জন করেছিলে এখন পর্যন্ত সেই টাকা তোমাদেরকে ফিরিয়ে দিতে হবে আমাদের ব্যাংকে এবং ফিরে যেতে হবে। Thank you so much মঞ্চে আসার জন্য, আমাদের সঙ্গে এতগুলো দিন কাটানোর জন্য। Thank you. Eliminate হয়ে গেল ইয়েলো। তোমাদের দুজন ইম্পর্টেন্ট মেম্বার খেলতে পারেনি বেশ কয়েকটা এপিসোড, কিন্তু তার যে ফাইটটা দিয়েছো জন্য এই 9 দিনের টোটাল ইয়েলো টিম জিতে নিয়েছে 2,63,500।
কেউ আসবে না। লাভ नहीं हम नहीं आएंगे।
এই গোটা 9 দিনের জার্নিতে তোমরা একবারের জন্য ক্ষমতার ব্যবহার করোনি, তাই এই পুরো অঙ্কের টাকাটা তোমরা জিতে নিয়ে যাচ্ছ তোমাদের প্রাইজ মানি। 10 দিনে 10 লাখের শেষ পর্ব, 10 নম্বর দিন কম্পিটিশন হবে তোমাদের মধ্যে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত টিম ব্লু ভেঙে যাবে তিনটে আলাদা দলে।
অফ করে দিত না, 2 মিনিট হয়ে গেছে।
দাঁড়াও না, দাঁড়াও।
এইমাত্র খবর পেলাম বিজয় সেই মেয়েটাকে আনতে বস্তিতে গেছে।
এই যে বন্ধুরা, কই তোমরা সবাই?
ওদের বংশকে আমি নির্বংশ করে ছাড়বো। মেয়েটা যেন কোনোভাবে ওদের বাড়ি পৌঁছতে না পারে। দরকার পড়লে দুজনকে, হ্যাঁ, দুজনকে শেষ করে দিবি। বিয়ে করে সুখের সংসার পাতবে, রমা প্রসাদ সেটা কোনোদিনও হতে দেবে না,
কি বললো? আমি দেখি।
নামিয়ে দিলাম।
কোনোদিনও না।
আরে নিচে এইটা নামিয়ে দিয়েছি, ভালো করে এটা দেখো।
আমার ভালো লাগে না। ওসব বইটা বললাম দেখ।
আমরা সিমেরা
মাথাটা চুলটা না এখানে।
ও আমাদের কোনো ক্ষতি করবে না, ও আমার সাথে সবসময় থাকে।
সর্বনাশ, সবসময় থাকে? মানে ফুলশয্যার রাতেও থাকবে?
বেশি দুষ্টুমি করলে থাকবে।
তোমার একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ করো।
মাথাটা ম্যাসেজ করে দেন।
তোমার সঙ্গে যেদিন আমার প্রথম দেখা হয়েছিল সেদিন তুমি বলেছিলে তোমার সাপ তাড়া করেছে।
পিছনে ফিরে।
মিথ্যে বলেছিলাম।
মানে
কেউ আসবে না, বাদ দাও।
তোমার কাছে আসার একটা জন্য করেছি।
আমার কাছে আসা মানে তুমি আগে থেকেই জানতে যে আমি ওই সময় ওখানে আসবো?
আমি তোমাকে আগেও বলেছি আর এখন বলছি, আমি তোমার ব্যাপারে সব আগে থেকে জানতে পারি, কারণ তুমি আমার বহুদিনের সাথী। আগে একবার হারিয়েছি, আর হারাতে চাই না।
আর হারাতেও হবে না। আচ্ছা বলো তো, আজ আমি কেন এসেছি এখানে?
আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে বলে।
50-60 জন দেখেছে, 50 জন।